আমি দেখছি খালি চালের উপর দিয়ে আগুন দক্ষিণে দৌড়ায় এই দিক থেকে, ওই দেখকেই ওই বাচ্চা কাচ্চা লই বাইরেছি। কিছু স্বর্ণ অলংকার ছিল, টাকা আসলে এক লক্ষ তিরিশ হাজার টাকা। আমার ওয়াইফের জমি বিক্রি করিয়া ঋণ আছি, আমি রিটায়ার্ড হয়ে যাবো ফেব্রুয়ারির আঠাশ তারিখ। মানুষের দিয়েছি, আল্লাহ বিল্লাহ করবো, শান্তির থাকবো। আর সব জ্বলিয়ে গেছে। দলিল ছিল মাদ্রাসার, ইয়ে বা আমার নিজের বাড়ির মাদ্রাসা, আমার সার্টিফিকেট, বড় ছেলের সার্টিফিকেট, ছোটটার সার্টিফিকেট, এই প্রয়োজনীয় কাগজ। এবং রিটায়ার্ড হব দেখে মাদ্রাসায় কোনো কিছু কাগজ নিয়ে একটু লেখাপড়ি করি, ওইগুলো নিয়ে আমি ওই ঘরের টেবিলে উঠে তুলছি রাত্রে, সবই জ্বলিয়ে গেছে। ঘুম আসছে আসছে ভাব, এর ভিতরে চাইয়ে দেখি যে চাল ওই আগুনে, চালটার উপরে আগুন আগে দেখছি, তো ওই আগুনটা ওই সিলিং দিয়ে ভিতরে আসে। এইটা দেখেই আমি লাফাই উঠছি। উঠছে সামনের দরজাটা খুলছি যে মানুষজন লই ওখান দিয়ে নামবো। লাট খোলার পর খিল আছে একটা, ওইটা খুলছি, খুললে টান দিয়েছি, বা এই দরজা বান্ধা বাইরে খুললে করার লগে দড়ি লাগাই দিয়া। ওই দেখকেই আমি দৌড় দিছি পিছনে, যে পিছনের দরজা দিয়ে নামবো। যখন ওই লাট খুললে আবার ওইভাবে খিল খুলছি, টান দিছি, দেখি দরজা আসে না, বান্ধা ওটাও। এরপর বহু শক্তি দিয়া একটা কপাট ছুটাইছি, আর একটা বান্দা বাইরে খুলে টানা দিয়া। এরপর এই ওই ছেলে পুত্রবধূ নাতি আছে লেদা দুর্গা, ওদের দরজা ওই ভিতরে টাহাইয়া খুললিয়া যাইয়া একটা লইছি, লইয়া ওই ওই খুলতে নামছি। বড় আবার দৌড়েই আইছে, তখন ওই থাপা দিছি, আগুন এবারে এই হাতটা এই পর্যন্ত পাইছিলে। এরপর লইয়া বাইরে নামছি। কিছু স্বর্ণ অলংকার ছিল, টাকা আসলে এক লক্ষ তিরিশ হাজার টাকা। আমার ওয়াইফের জমি বিক্রি করিয়া ঋণ আছি, আমি রিটায়ার্ড হয়ে যাবো ফেব্রুয়ারির আঠাশ তারিখ। মানুষের দিয়েছি, আল্লাহ বিল্লাহ করবো, শান্তির থাকবো। ওটা আর আনতে পারি নাই। তিন ভরি স্বর্ণ ছিল, তাও কিছু না, স্বর্ণ দিয়ে গরম খেতে জীবন বাঁচে না, তখন আর ঘোরান যায় না ঘরে। কিন্তু ওই মোবাইল টোবাইল সাইড দিয়েছিল, টাচ মোবাইল, ওই ছেলে একটা দিয়েছিল, আমার মাদ্রাসার একটা, আর ওয়াইফ ওই বড় ছেলে এবং তার স্ত্রী, এই দুইটা। এছাড়া ছোটো একটা মোবাইল আমার ছিল, হাতে সবসময় থাকতো। আর সব জ্বলিয়ে গেছে। দলিল ছিল মাদ্রাসার, ইয়ে বা আমার নিজের বাড়ির মাদ্রাসা, আমার সার্টিফিকেট, বড় ছেলের সার্টিফিকেট, ছোটটার সার্টিফিকেট, এই প্রয়োজনীয় কাগজ। এবং রিটায়ার্ড হব দেখে মাদ্রাসায় কোনো কিছু কাগজ নিয়ে একটু লেখাপড়ি করি, ওইগুলো নিয়ে আমি ওই ঘরের টেবিলে উঠে তুলছি রাত্রে, সবই জ্বলিয়ে গেছে, কিচ্ছু নাই। কি আর ওখানে যে আইনগত সরকারের পক্ষ থেকে যদি একটু সাহায্য পাই, কে বা কাহারা দেশে আমার জানা নাই, আমি দেখিনি। আমি দেখছি খালি চালের উপর দিয়ে আগুন দক্ষিণে দৌড়ায় এই দিক থেকে, ওই দেখকেই ওই বাচ্চা কাচ্চা লই বাইরেছি। এখন সরকার যদি একটু আমার সপক্ষে চেষ্টা করে বিষয়টা নিয়ে, এইটাই কামনা আর কি।
এই যে ঘটনাটা, এটা আমি পূর্বে বলছি যে এটা আমাদের হচ্ছে আহ শত্রুতা থাকবেই। যেমন আমার সাথে আমাকে সবাই ভালোবাসবে এটা কোনো কথা না, আমি সবাইকে ভালোবাসবো এটা কোনো কথা না। তাই বলে পরিবারের উপর হামলা আসবে এটা কিন্তু আসলে ন্যাক্কারজনক ঘটনা। যেমন কাফি ভাইয়ের শত্রু থাকতে পারে, ঠিক না? কাফি ভাইয়ের শত্রু থাকতে পারে, তাই বলে তার পুরো পরিবার শেষ করে দিবে। যেমন এই ঘটনাটা বাইরে থেকে আটকানো ছিল দরজা, যেটা শুনলাম আর কি, আমি দেখিনি, যেটা শুনলাম যে বাইরে থেকে দরজা লাগানো ছিল এবং ঘরের দুই সাইড থেকে আগুন। যদি দুর্ঘটনাবশত আগুন লাগে তাহলে হচ্ছে এক জায়গা থেকেই ধরবে, পিছন থেকে সামনে থেকে দুই সাইড থেকে আগুন আসার কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু শুনলাম যে আগুন দুই পাশ থেকে লাগছে এবং এই ঘরের ভিতরে পাঁচ সাতজন মানুষ ছিল এবং ছোট বাচ্চাও ছিল। আমার কথা হচ্ছে পূর্ব শত্রুতা থাকতে পারে, থাকতে পারে না, মানুষ বলতেই মানুষের শত্রুতা থাকে, তাই বলে তার পরিবারের উপরে কেন আঘাত আনবে? এটা তো আসলেই একবারে অমানবিক ঘটনা। এটা আসলে আমার, আমি কি বলবো ভাই, এটা আমি আমি নির্বাক।